সব অপেক্ষার পালা শেষ, আর নয় কোনো আনুষ্ঠানিকতা। হামজা সামিত জুটি দেখা এখন সময়ের ব্যাপার। যেটা নিয়েছিল অনিশ্চয়তা, সেটাই হয়ে গেল এক মাস আগে। বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই সামিত সোমের। দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম ও সাংবাদিকরাই নিশ্চিত করেছেন এমন কিছুই। আর তাতেই জুনে দেখা যাবে হামজা সামিত জুটি। সব মিলিয়ে সামিতের বাংলাদেশের হয়ে খেলা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়, অনেক সময় অসম্ভবও সম্ভব হয়। বাফুফের সদিচ্ছা ও কার্যক্রম নিয়ে অনেকের প্রশ্ন ছিল, আর সেখানেই যেন বাফুফে দেখালো এবার এমন কিছুই। আর তাতেই অবাক দেশের সব ফুটবল ভক্তরা। এক মাস আগেই বাংলাদেশের হয়ে খেলার সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হলো সামিত সোমের। গত মাসে বাংলাদেশের হয়ে খেলতে রাজি হন সামিত সোম, তবে এর মাঝে অনেক কার্যক্রম ছিল। সামিতের জন্ম নিবন্ধন, এনআইডি, পাসপোর্ট করা, এর সঙ্গে তার বাবা মায়ের এনআইডি, পাসপোর্ট করা, এইসব কার্যক্রম শেষ হবার সঙ্গে সঙ্গে আবার কানাডার কাছে অনুমতিপত্র চেয়ে আবেদন, এর সঙ্গে ফিফার কাছে আবার খেলার ছাড়পত্র, কত কত কাজ বাফুফের। তবে ম্যাজিকের মতো সেসব কাজ যেন অল্প দিনেই হয়ে গেল। শঙ্কা ছিল জুনের 10-এর আগে এসব সম্পূর্ণ হবে কিনা। এমনকি বারবার বলা হচ্ছিল এই কাজটা বেশ কঠিন বাফুফের জন্য। বাফুফের পক্ষ থেকেও আশা রাখতে সমর্থকদের বারণ করা হয়েছিল, তবে তারাই সেই কাজটা করেছেন এক মাস আগেই। ফুটবল ভিত্তিক দেশীয় বড় গণমাধ্যম সেভ বাংলাদেশ ফুটবল ও বাংলাদেশের টিভি চ্যানেল চ্যানেল 24-এর শীর্ষ সাংবাদিক ফয়জুল ইসলাম থেকে এমন সংবাদ প্রকাশ করা হয়। জানানো হয় সব কাজ শেষ হয়ে গেছে, বাংলাদেশের হয়ে খেলতে আর বাধা নেই কাভালারি এফসিতে খেলা সামিত সোমের। 3 দিন আগে কানাডায় পাসপোর্টের কাজ করতে যান সামিত। এছাড়া গতকাল তার ডকুমেন্টস হাতে পেয়ে ফিফার কাছে আবেদন দেয় বাংলাদেশ। এর আগে হামজা চৌধুরীর ক্ষেত্রে এই আবেদনের সময় লাগলেও সামিতের ক্ষেত্রে সব হয় দ্রুত সময়ের মধ্যেই। 24 ঘন্টায় অনুমতি পান সামিত সোম। ফলে কাভালারি এফসিতে খেলা ও এক সময় কানাডা জাতীয় দলে খেলা সামিতের বাংলাদেশের হয়ে খেলা সময়ের ব্যাপার মাত্র। জুনে সিঙ্গাপুরের সঙ্গে দেখা যাবে বিশ্বখ্যাত হামজা সামিত জুটি। এদের সঙ্গে এবার অপেক্ষা কিউবার। যদি সামিতের কাজ এত তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারে বাফুফে, তবে কিউবার ক্ষেত্রেও যে কালক্ষেপণ হওয়ার সম্ভাবনা নেই সেটা অনুমান করাই যায়। আর তাতেই এই ত্রয়ীর স্বপ্ন যেন বাস্তবায়নের পথে। বাস্তবায়নের পথে।